তো হ্যালো গাইস, চলে এসেছি আর খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের কোচ সার্জিও লোবেরাকে নিয়ে। তো সার্জিও লোবেরাকে নিয়ে আবারও যে আপডেটটা দেবো সেটা হচ্ছে সার্জিও লোবেরা কিন্তু আর কোনো নতুন বিদেশি নাকি দলে সে চাইছে না। সে নাকি বার্তা দিয়েছে বা মন্তব্য করে বলেছেন যে অনেকেই বলছে যে সার্জিও লোবেরা, সার্জিও স্যারের নতুন কোনো বিদেশি লাগবে, সে নতুন কোনো বিদেশি আনার প্রচেষ্টা করছে মোহনবাগান টিমে। সেটা কিন্তু একদমই ভুল সিদ্ধান্ত বা ভুল কথা, কারণ আমি এই টিমেই পুরোপুরি স্যাটিসফাইড যে এই টিমটায় আমি আশাবাদী যে এই টিমটাকে নিয়েই কিন্তু আমরা ভালো জায়গায় যাব এবং চ্যাম্পিয়ন হব। এটা একটা চ্যাম্পিয়ন দল বললেই চলে। আমি এর ওপরই নির্ভর করছি, নির্ভরতা রাখছি, আর নতুন কোনো বিদেশি আমাদের দলে লাগবে না। বেসিক্যালি এতদিন ধরে যে কথাবার্তা হচ্ছিলো মোহনবাগান শিবিরে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে নতুন কোনো বিদেশি প্লেয়ার নেওয়া হবে, সেটা কিন্তু পুরোপুরিভাবে ভুল প্রমাণিত করে দিচ্ছে সার্জিও লোবেরা স্যার। তো দেখা যাক, যদি অবশ্যই দরকার হয় দলের জন্য বিদেশি প্লেয়ার, তাহলে অবশ্যই কিন্তু দলের বিদেশি প্লেয়ার নিতে হবে সার্জিও লোবেরা স্যারকে। কিন্তু সার্জিও লোবেরার এটা কিন্তু তার সেরা প্লেয়িং 11 বলেই তিনি মনে করছেন, সেরা স্কোয়াড বলেই মনে করছেন যে আর দলে কোনো রকমই অন্য কোনো বিদেশি লাগবে না। তাই যাই হোক, দেখা যাক সার্জিও লোবেরা স্যার এই টিমটাকে নিয়ে কতটা দূর এগোতে পারে, কতটা ভালো পারফরমেন্স করাতে পারে এবং দলকে চ্যাম্পিয়ন করাতে পারে কি না। তো নেক্সট যেবার আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার Robson রবিনহোকে নিয়ে। সার্জিও লোবেরা যদি নতুন কোনো বিদেশি প্লেয়ার দলে না নেয়, তাহলে Robson রবিনহোর ওপর কিন্তু গুরু দায়িত্বটা পড়বে। তার কারণ হচ্ছে মিডফিল্ডের অ্যাটাকিং মিডফিল্ডের অবশ্যই প্লেয়ার মোহনবাগান শিবিরে দরকার। সেই মোহনবাগান শিবিরের অ্যাটাকিং মিডফিল্ডের জায়গায় এখন কিন্তু পারফরমেন্স করছেন Robson Robinho এবং দুর্দান্ত ভালোই, খুব একটা খারাপ নয়, ভালোই পারফরমেন্স করছেন। কিন্তু এবার থেকে যদি না কোনো বিদেশি না তার দলে থাকে, মানে পারফেক্ট অ্যাটাকিং মিডফিল্ডার কোনো বিদেশি প্লেয়ার না থাকে, তাহলে কিন্তু Robson রবিনহোকে পুরোপুরি ওই জায়গাটাকে গুরু দায়িত্ব নিয়ে খেলতে হবে, গুরু দায়িত্ব নিয়ে দলকে খেলাতে হবে এবং প্রতিটা প্লেয়ারকে কিন্তু দুর্দান্তভাবে আমাদের পাস বাড়াতে হবে এবং পিং পং পাস বাড়িয়ে যাতে দলের জন্য গোলটা আসে এবং নিজেকেও গোল করে আসতে হবে। মানে বেসিক্যালি অনেকটাই ওভারলোড নিয়ে কিন্তু খেলতে হবে Robson রবিনহোকে। তো দেখা যাক Robson রবিনহোর ওপর হয়তো সার্জিও লোবেরা প্রচুর পরিমাণে আশাবাদী যে Robson Robinho পারবে, অ্যাজ এই প্লেয়ারটা পারবে, ব্রাজিলিয়ান প্লেয়ার। তো দেখা যাক Robson Robinho তার দায়িত্বটা সফলভাবে পালন করতে পারে কি না, সেটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার দেখা। চলো বন্ধুরা, নেক্সট যে আপডেটটা নিয়ে এবার কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে চেন্নাইন এফসি প্লেয়ার কর্নর সিলকে নিয়ে। তো চেন্নাইন এফসি প্লেয়ার কর্নর সিল কিন্তু বিদেশি একটা কোন ক্লাবে কিন্তু সাইনিং করছে, সেই ক্লাবের লোগোটা আমি দিয়ে দিচ্ছি, বিশাল বড় নাম, আর নামটা বলার দরকার নেই, লোগোটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। এই ক্লাবে কিন্তু কর্নর সিল সই করে দিল, মানে বেসিক্যালি কিন্তু ভারত থেকে পুরোপুরি তিনি বিদায় নিল। মোহনবাগান শিবিরে অনেকবার তাকে টার্গেট করা হয়েছিল দলে নেওয়ার জন্য, কিন্তু দলে নেওয়া তাকে হয়নি। হয়তো দলে নিলে কর্নর সিল মোহনবাগানে সাইনিং করে ফেলতো, ভালো অ্যাজ এ দুর্দান্ত প্লেয়ার, আইএসএলটাকে বোঝে, ইন্ডিয়ান মাঠকে বোঝে, দীর্ঘদিন চেন্নাইয়ের হয়ে খেলে আসছে। তো এবার কিন্তু তাকে নতুন কোনো ক্লাবের জার্সি গায়ে আমরা খেলতে দেখতে পাবো, সেই ক্লাবের হয়ে সই করেছে এবং ডিলটা তারা ডান করে নিয়েছে। তো যাই হোক, দেখা যাক নেক্সট টাইম যদি আবার কর্নর সিলকে ভারতে ফেরানো যায় তাহলে আবার ভালো ব্যাপার হবে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, কিন্তু আবারও আইএসএল নিয়ে আজ কিন্তু মিটিং। কালকের মিটিংয়ে কিন্তু পুরোপুরি বিগ জিরো রেজাল্ট এসছে, কোনো রকমই রেজাল্ট আসেনি, কমার্শিয়াল পার্টনার কোনো রকমই পাওয়া যায়নি, এত টাকা কিন্তু কোনো ক্লাবই দেওয়ার জন্য রাজি হয়নি। তো একা এআইএফএ এত টাকা কী করে বহন করবে, সব কিছু নিয়ে কিন্তু একটা মানে বেসিক্যালি কালকে বিগ জিরো মিটিংয়ে আলোচনায় এসছে। তো সেক্ষেত্রে আজ আবারও মিটিং ডাকা হয়েছে, তো দেখা যাক আজকের মিটিংয়ে আবার কি বেরিয়ে আসে। আমি তো মনে করি হেভি কিছু আপডেট বেরিয়ে আসবে বলে তো মনে করছি না। আবারও কিন্তু আইএসএলটা ভেতর দিকে ঢুকে যাচ্ছে, হব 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 করে আবারও কিন্তু ভেতর দিকে ঢুকে যাওয়ার মতনই লাগছে, কারণ একটার পর একটা মিটিংই হয়ে যাচ্ছে, এর কোনো কিছু সফলতা বেরোচ্ছে না। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকে। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।